আজকের টপিকটা হলো TMS সাউন্ডকে নিয়ে, কারণ ও অনেক দিন থেকে মাতাছে। TMS sound হলো একটা বড় ছাপরি, যে তেল মারে বলে, কোনো সময় সার্জেন তো কোনো সময় পাওয়ার। তোমরাই বলো, আমি কি কোনো কিছু ভুল বললাম? TMS কাকা হচ্ছে এক ধরনের দগলা, যে কোনো জায়গায় রিভিউ করতে না যায় সব কিছুর আপডেট দিয়ে দেয় অগ্রিম। বিশেষ করে কোনো কন্টেন্ট না পেলে সব সময় সার্জেন আর পাওয়ার, সার্জেন আর পাওয়ারের কন্টেন্ট ওয়ার লাগিয়েই আছে। শুনো TMS sound কি বলছে।
পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।
আগুন জ্বলা তো ভালোই হবে, হাঁড়িতে চাল ডাল নিয়ে চলে আসবে, খিচুড়ি হয়ে যাবে। পাওয়ার মিউজিকও বুঝে গেছে TMS sound কি জিনিস। ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবে নিজের ইচ্ছা মতো, যদি ভালো লাগে তো।